শাহজাদপুরে সম্পূর্ণ বিনামূল্যে কম্পিউটার কোর্স চালু হয়েছে। শাহজাদপুরের মানবিক সংগঠন প্রচেষ্টা সবার জন্য এই বিনামূল্যে কম্পিউটার কোর্স চালু করেছে। প্রথম ব্যাচের প্রশিক্ষণ শেষে সনদ বিতরণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় শাহজাদপুরের পিপিডি নার্সিং ইনস্টিটিউটে। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিপিডির নির্বাহী পরিচালক নাজনীন চৌধুরী। সার্বিক সহযোগিতায় ছিলেন শাহবাজ খান সানি, পরিচালক, প্রচেষ্টা সবার জন্য।
জন্য আমাদের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে, এই দায়িত্বগুলো আমরা পালন করে থাকি। একজন রিক্সা চালক থেকে শুরু করে একজন সচিব পর্যন্ত প্রত্যেকটা ব্যক্তিরই সুযোগ রয়েছে ভালো কাজ করার। তো আমরা সবাই সেই ভালো কাজ করব, সাথে সাথে আমরা নিজেকে পরিবর্তন করব।
কতটুকু তোমরা শিখতে পারছো সেটা আমাদের ট্রেনার ভালো জানে, তবে আমি যতটুকু দেখেছি তোমরা অনেকেই ভালো করেছো। ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের যে ব্যাচ আমরা নেব নেব, আর আমরা ভালো কিছু করার আশা রাখি সবসময়। তো আমি হাউস আমাকে সাথে রেখেছে প্রচেষ্টা।
যারা সার্টিফিকেট গ্রহণ করবে তাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই। কেন এই লেভেলের ছাত্রছাত্রী আর কি নাই আশপাশে প্রচুর আছে না, কিন্তু উদ্যোগটা কে গ্রহণ করছে এটাই বড় কথা। উদ্যোগ গ্রহণ করা, সাহস থাকা, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস থাকা, নিজের দক্ষতার উপরে আস্থা থাকা, এই কয়টা জিনিস যদি একটা মানুষের মধ্যে থাকে, প্রতিটা মানুষই অসীম ক্ষমতা সম্পন্ন ব্রেন নিয়ে পৃথিবীতে আসছে। কিন্তু সে একটা ব্রেনে মানে কতটুকু যেন কাজে লাগায় আর কাজ বাকিটা কাজেই লাগায় না। ঘুমায় ঘুমায় সে কোনো কাজ না করে ব্রেনটা ক্ষয় করে দেয়। আল্লাহর কোনো একটা দান সে অপচয় করে। প্রত্যেকটা মানুষের মধ্যে কোনো না কোনো ক্ষমতা, সক্ষমতা অবশ্যই আছে, এটা না থেকে পারেই না। একজন প্রতিবন্ধী বাচ্চা, তারও কিন্তু একটা বিশেষ সক্ষমতা নিয়ে সে জন্ম নেয়, কিন্তু তার সেটা আবিষ্কার হয় না। সে কী ক্ষমতা নিয়ে জন্ম নিয়েছে তার আশপাশের লোকজন এটা বের করে না বা সে নিজে বোঝে না, যার জন্য এগুলো অপচয় হয়। তো আমি ছাত্রছাত্রীদের জন্য বিশেষভাবে বলবো যে জীবনের প্রথমে চলার শুরুতে যদি মনের ইচ্ছা থাকে যে আমি আমার জন্য আমার মতো করে কিছু করতে চাই, তাহলে উদ্যোগ, সাহস, পরিশ্রম, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস, সততা, এই গুণগুলি নিয়ে যদি পথ চলা শুরু হয় সে পিছনে থাকা সম্ভব না, এটা আমি বিশ্বাস করি। তো সর্বোপরি যে প্রতিষ্ঠানের উদ্যোগে এই ছাত্রছাত্রীরা এখানে আসছে এবং আরও আরও দেখলাম যে অনেক মহৎ কাজকর্ম পরিচালিত হচ্ছে, তাদের উন্নয়ন, উন্নতি এবং ধারাবাহিকতা অব্যাহত থাকুক এই প্রত্যাশা। সবারই সুন্দর, সুদীর্ঘ, সুস্থ জীবন কামনা করি, সুন্দর ভবিষ্যৎ কামনা করি। ধন্যবাদ সবাইকে।